হ্যালো প্রিয় খামারি ভাইয়েরা, আজকে আমার পোলট্রির মুরগির বয়স হলো 7 দিন। তো 7 দিন বয়স হয়েছে। তো 7 দিনের মধ্যে মোট আমার পোলট্রি মুরগির বাচ্চা মরেছে হচ্ছে 15 পিস। এখন ঠান্ডা পড়ছে ভীষণ, তো 200 ওয়াটের লাইট জ্বলছে। অনেকে বলে যে শীতকালে পাখি টিকানো বহুত অনেক মুশকিল, অনেক কষ্ট হয়। তো কষ্ট হওয়ার কারণটা হচ্ছে যে ঠিক মতন ট্রিটমেন্ট না করলে পরে অবশ্যই পাখি কষ্ট হয়ে যায়, রাখা মানে রাখা মুশকিল হয়ে যায়। কারণ অনেকটা আছে, অনেক দেখেছি যে অনেক খামারি ভাইরা দেখেছি, অনেক খামারি ভাইদের দেখেছি যে ওরা শীতকালে মুরগি জড়িয়ে যায়, মানে এক জায়গায় জড়ো হয়ে যায়। তো জড়ো হয়ে গেলে পরে কি হয়, তখন ও চাপা খেয়ে মুরগি মরে। কিন্তু অ্যাকচুয়ালি ঠিক মতো হিট দিলে পরে চারিদিকে পর্দা এরকম ঘিরলে পরে, দেখো কীভাবে ঘেরা আছে পর্দা, চারিকোল দিয়ে এরকম ঘেরা আছে। তো ব্যাপার হচ্ছে যে এইভাবে ঘিরলে পরে এদের সমস্ত কিছু ঠিক থাকে। এই যে উপরে একটা গ্যাপ রাখা আছে, এই গ্যাপটা রাখা আছে এই কারণে যে বাইরে হাওয়া বাতাস ঢোকার জন্য, যাতে পাখিটা না ঘামে এক জায়গায় জড়ো হয়ে। তো এইভাবে যত্ন করলে পরে পাখির মর্টালিটি খুব কম হয়। আর এদের আর একটা সমস্যা হচ্ছে এটা, যদি গ্যাস লাগে, এদের অতিরিক্ত গ্যাস লাগে, তাহলে কিন্তু এই পোলট্রি মুরগি ভালো হয় না, বাচ্চা খারাপ হয়ে যায়। কারণ অনেকে দেখেছি লিটার 6 ঠিক মতন যত্ন করে না, লিটারতে গ্যাস করে, মানে যে গুঁড়োটা হয় ওই গুঁড়োটাতে গ্যাস করে। তো গ্যাস হওয়ার কারণে ওদের মানে বদ হজম হয়। তো বদ হজম হলে পরে এদের তখন মুরগিগুলো অসুস্থ হয়ে থাকে, অসুস্থ বোধ করে। অসুস্থ বোধ করে এই কারণে যে যখন ওদের পেটটা খারাপ হয়, স্বাভাবিক পেটটা খারাপ হলে পর তখনই তো ওদের শরীরটা অসুস্থ হবে। তো এই জন্য ঠিক মতন লিটার ভালো রাখতে হবে। এই যে ধানের চিটে যেটা, ওটা চালতে হবে, 3 দিন পরে একবার চেলে দিতে হবে, ফের আবার 10 দিন পরে একবার চালতে হবে। এটা কিন্তু কষ্ট না করলে কোনো সময় পোলট্রিতে পয়সা পাওয়া যাবে না। অনেকে পোলট্রি মুরগির যে লিটারটা, যে গুঁড়ো, ওই গুঁড়োটা চালতে গেলে পরে অনেকে বলে যে কুড়মি করে, যে কষ্ট হয় চালতে, হয়তো 15 দিন পরে একদিন চালে। কিন্তু এরকম করলে পরে লস তো অবশ্যই হবে। অনেকে ভাবে যে লসটা কী করতে হয়, পোলট্রি চাষ করে অনেকে ফার্ম বন্ধ করে দেয়, কিন্তু তারা হচ্ছে গিয়ে সবচাইতে কুড়িয়ে, কারণ ফার্ম করে তো অনেক টাকা দিয়ে, কিন্তু অরিজিনাল কাজটা তো করে না। যে ফার্মে যে খাটনিটা, সেই খাটনিটা কেউ করতে চায় না।
তো আমি বলবো যে ঠিক মতন কাজ করলে পরে ফার্মে কোনো লস নেই। ফার্মে ঠিক মতো কাজ করলে কোনো লস নেই এবং ঠিক মতন রেজাল্ট আসবে, ঠিক মতন পয়সা কড়ি পাওয়া যাবে, কোম্পানির কাছেও ভালো থাকা যাবে। অনেকে দেখা যায় যে পোলট্রি মুরগি কী করে, খাবার চুরি করে বিক্রি করে দেয়, এটাও অন্যায়। এটা আমি কোম্পানির মাধ্যমে বলছি কথাটা। আমি হয়তো অনেক ভিডিও, আমার ভিডিও অনেকে দেখে ভাববেন যে বড় জ্ঞান দিচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি যারা পোলট্রি মুরগি খাবার বিক্রি করে তারা কিন্তু সত্যি নিজেকে নিজের কাছে নিজে চোর হয়। কারণ পোলট্রি মুরগি খাবার চুরি করে কোনো সময় বেচতে নেই। যারা খাবার চুরি করে বিক্রি করে তাদেরকে আমি দেখেছি রেজাল্ট খারাপ হয়, কোম্পানি মুরগি বাচ্চা দেয় না। তারপরে নিজেই কোম্পানির দিক থেকে বাচ্চা নিতে গেলে পর তখন কাউকে যে বলতে হয়, কোনো ফার্মার যদি দায়িত্ব নেয় তবেই তাদের বাচ্চা দেয়। তো আমাদের ইন্ডিয়ায় তো বেশিরভাগ আমরা কোম্পানি চাষই করি, আর বাংলাদেশে দেখেছি অনেক ভাইয়েরা, অনেক ফার্মার ভাইরা নিজে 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 চাষ করে। কারণ ওদের নিজে নিজে চাষ করা, অনেকে চাষ করে, চাষ করাও ঠিক আছে, নিজে নিজে চাষ করলেও ঠিক আছে, মার্কেটটা বুঝে নিতে হয়, সব কিছু জেনে শুনে তারপর নিজে নিজে চাষ করা ঠিক আছে। নিজে নিজে চাষ করলেও কোনো লস হয় না। তো বাংলাদেশি ভাইরাও দেখেছি অনেক সময় লসে লসে পড়ে যায়। সেই সময় মানে যদি পোলট্রি মুরগি 2000 মুরগি দিয়ে যদি লস খেয়ে যায়, আমি বলবো সে সবচাইতে চরম লস খেয়েছে জীবনে, সবচাইতে বেশি লস খেয়েছে ওই কারণে।